নমস্কার বন্ধুরা, আজকে গোটা সিদ্ধ তো আনাজপত্র নিয়ে বসে গেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তো আজকে গোটা সিদ্ধ সমস্ত আনাজপত্র নিয়ে বসে গেছি, যা যা আনাজ লাগবে সবই নিয়েছি, নিয়ে বসে গেছি বন্ধুরা। আনাজগুলো এখন কেটে নেব। আপনাদের কাদের কাদের বাড়িতে গোটা সিদ্ধ এরকম হচ্ছে আমাকে কমেন্টে লিখে জানাবেন আজকে। তো আজকে সন্ধ্যেবেলা শুরু হবে বন্ধুরা এই তরকারিটা আমাদের। তো এখন বিভিন্ন শাক সবজি সব নিয়েছি, এদিকটা আলু নিয়েছি, সেই গাছের সিম যেটা দেখালাম ভিডিও, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, গাজর, এদিকটা আছে ওলকপি, বেগুন, মটরশুঁটি, বাঁধাকপি, এদিকটা পালং শাক, সেই যে পালং শাক, আর এদিকটা নিয়েছি মটরশুঁটি আছে নিচেতে, বিট, বেগুন আর ঝাড় সেই পালং শাক নিয়েছি। এগুলো এখন নিয়েছি, এগুলো আমি বন্ধুরা এখন কেটে নেব। প্রথমেই বাঁধাকপিটা, এগুলো সব বড় বড় করে কাটতে হবে। এই বাঁধাকপিটা প্রথমেই কেটে আপনাদের দেখাচ্ছি, এরকম বড় বড় কাটতে হয়। যা
হাই ভেঙে গেল, ব্যাস।
যা নিচ্ছি, তো এরকম কেটে নিলাম। এবার এটার আমি আধখানা করব, করে বন্ধুরা এখান থেকে আবার এরকম এর আধখানা এই পাত্রে রেখে দেবো। আবার এই ফালিটারও আধখানা করব। এইভাবে এতে কাজটাও তাড়াতাড়ি হয়, কিন্তু সময় লাগে, কারণ সব বড় বড় করে সবজি কাটা বন্ধুরা করতে সময় লাগে।
আর সম্পূর্ণ এটা তেলে হয়।
তেল আর মশলাপাতিতে হবে, যেসব মশলাপাতিগুলো দেবো আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। এই সিটটা একটু ফেলে দেবো মাঝখান থেকে। বন্ধুরা ছুরিটা তাই আনা হয়নি। ফুলকপির ডাঁটিটা কেটে নিলাম বন্ধুরা। এই ফুলগুলো এরকম কেটে দেওয়া যায়, কিন্তু আমি একটা একটা করে ছুরি দিয়ে এই বোঁটা থেকে একটা একটা করে কেটে নেবো। আমি ফুলগুলো ভেঙে নেবো। ফুলকপিটা সব ফুলগুলোকে কেটে নেবো কীরকমভাবে দেখুন, এরকম একটা একটা করে খালি ফুল নিয়ে নেবো, এরকম একটা একটা করে ফুল নিয়ে নেবো খালি।
গাজরগুলো সব এরকম কেটে নিতে হবে বন্ধুরা, গাজর দিয়ে দেবো। বেগুনগুলোকে এরকম কাটবো, যেহেতু বড় বেগুন এরকম করে ফালিয়ে দেবো। একদম বোঁটা শুদ্ধ রাখবো বন্ধুরা। এই যে বড় বেগুনের চার ফালি, এরকম চার ফালি করে দেবো, হয়ে যাবে। বিটগুলো কেটে এরকম দু ফালি বা তিন ফালি করবো, চার ফালি হয়ে যাবে।
রোদ্দুর পড়ে গেছে এখানটা, প্রচুর রোদ্দুর পড়ে গেছে।
এইভাবে সমস্ত আমি করে নেবো। আর এদিকে রয়েছে গাছের সিমগুলো, আলুগুলো আমি এরকম নতুন আলু নিয়েছি বন্ধুরা, আলুগুলো ছিলে নেবো, বটির এখান দিয়ে ছিলে নিয়ে আলুগুলো দিয়ে দেবো গোটা গোটা। তাহলে টাটা, আজকের মতো এখানে রাখলাম গোটা তরকারি।
বন্ধুরা, বিকালে যে সবজিগুলো কাটলাম সেগুলো দিয়ে আমাদের রাত্রিতে এই তরকারিটা তৈরি হয়েছে। এর নাম হচ্ছে গোটা তরকারি। কেমন লাগলো বন্ধুরা?